দর্শক, কিছু মাথা খারাপ করা প্রযুক্তি আপনাদেরকে দেখাই। দেখুন কতটা ম্যানিপুলেট করেছে ওদের প্রযুক্তিকে, কতটা উন্নত করেছে। এই লোকটা অফিসে যাচ্ছে পানি পথ হয়ে, আর এটা স্পিড বোর্ডের মতো একটা জিনিস তৈরি করেছে। দেখুন কত চমৎকার ভাবে ওরা যাচ্ছে অফিসে। এরপরে দেখুন আরো একটা প্রযুক্তি দেখাই, এটা হচ্ছে রোবট কুকুর, আর এটাকে ওরা বিভিন্ন কাজে ব্যবহার করে। প্রথমে রোবট কুকুরটা শক্তি সামর্থ্য আপনাদেরকে দেখায় যে এই রোবট কুকুরটা কতটা দুর্গম পথগুলো পাড়ি দিতে পারে। মরুভূমি বেয়ে যাচ্ছে, তারপরে উঁচু নিচু সিঁড়ি, যে কোনো জায়গা সে কিন্তু অনায়াসে পার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওর কিন্তু চলার যে দক্ষতা একদম এক্সেপশনাল। দেখুন এত উঁচু জায়গা নিচু জায়গাতে কত চমৎকার ভাবে সে পাড়ি দিচ্ছে। এবার দেখুন এটা কি কি কাজে ব্যবহার হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন ওপরে আগুন নেভানোর জিনিসটা আছে। কোনো দুর্গম একটা জায়গায় যদি দাবানল হয় বনের মধ্যে, তখন কিন্তু এই রোবট কুকুরটা দুর্গম পথ পাড়ি দিয়ে বনের মধ্যে গিয়ে আগুন কিন্তু নিভাতে পারবে, এটাই বোঝানো হচ্ছে। তারপরে দেখুন বিদ্যুতের যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে যদি কোনো সিকিউরিটি প্রয়োজন হয়, এ কিন্তু পাহারা দিচ্ছে। ওপরে সিকিউরিটি সিসি ক্যামেরা রয়েছে, ও কিন্তু চারিদিক দিয়ে ঘুরছে। দেখুন ও কত পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন খাবার ডেলিভারি করার জন্য বা যে কোনো প্রোডাক্ট অর্ডার করে অনলাইন থেকে কেউ যদি অর্ডার করে, ও কিন্তু নিজে গিয়ে সেটা ডেলিভারি দিতে পারবে। দেখতে পাচ্ছেন কত উন্নত করেছে তাদের প্রযুক্তিটা, ভালো শক্তি সামর্থ্য রয়েছে তার। এরপরে দেখুন একটা ল্যাপটপ কতটা আপগ্রেড করা হয়েছে এই ল্যাপটপটাকে, কি চমৎকার ডিজাইন। আর দেখুন ফোল্ডিং চারদিকে ঘোরানো যাচ্ছে, দেখতে বেশ চমৎকার। দেখুন একটা লেজার লাইটের মতো একটা জিনিস তৈরি করেছে, এটা দিয়ে যে কোনো ময়লা মানে যে ফার্নিচার রয়েছে পুরনো ফার্নিচার, সেটাকে একদমই নতুন করে ফেলা যাবে। দারুণ, দেখতে পাচ্ছেন কি চমৎকার ওদের আসলে বুদ্ধিগুলো। এরপরে দেখুন এইটা রাস্তাতে ময়লা পরিষ্কার করছে, আবর্জনা। তো এমন একটা জিনিস এই লোকটার হাতে দেওয়া হলো, এটাতে এত পরিমাণ বাতাস তৈরি হবে, ব্যাটারি চালিত একটা জিনিস। দেখুন অটোমেটিক এখন পুরো রাস্তাটিতে ময়লা পরিষ্কার হয়ে যাচ্ছে। কতটা তারা আপডেট করেছে তাদের জিনিসপত্রগুলো, বেশ চমৎকার কিন্তু। বিশেষ করে প্রযুক্তির দিক থেকে তারা কিন্তু অনেক বেশি এগিয়ে যাচ্ছে। তারপরে দেখুন এক চাকার একটা সাইকেল বা বাইসাইকেল যেটাই বলুন, কি চমৎকার ভাবে ওরা চলে যাচ্ছে রাস্তা দিয়ে। এটা কিন্তু চালানোর আবার একদমই সহজ উপায় রয়েছে, যেখানে পায়ের কাছে ব্রেক রয়েছে। কি চমৎকার এক চাকার বাইক। এরপরে দেখুন একটা গাড়ি, আর এই গাড়িটাকে এত বেশি আপগ্রেড করা হয়েছে প্রযুক্তি দিয়ে, বেশ চমৎকার। প্রথমে পেছনের অংশটা দেখানো হলো, এবার গাড়িটার ভেতরে কি কি কন্ডিশন রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা দেখুন। শুরুতে একটা ছাতা দেখিয়েছে, তারপরে দেখুন সোফাগুলো বা বসার জায়গাগুলো, ভেতরে কিন্তু হাই কমোড বেসিন রয়েছে, হাই কমোড রয়েছে। কি চমৎকার দেখতে পাচ্ছেন।
মানে ওরা সব কিছুতেই একদমই আপডেট মানে জিনিসপত্রগুলো ইউজ করে। গাড়িটা কিন্তু খুবই চমৎকার ছিল। এরকম আরও গাড়ি রয়েছে। তারপরে দেখুন এই বাইকটাকে দেখুন, এটা কিন্তু চার্জে চলবে। এই বাইকটা ব্যাটারি রয়েছে, এটা সেট করবে, তারপরে এটাকে চালাবে, সেটাও আপনারা দেখতে পারবেন। এই বাইকগুলো আমাদের দেশে এখনো আসেনি, তবে খুব দ্রুতই সম্ভবত বাণিজ্যিকভাবে আমাদের দেশেও পাওয়া যাবে। দর্শক, কেমন লাগলো আজকের এই আপডেট প্রযুক্তির ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম এক্সেপশনাল তথ্যমূলক ভিডিও প্রতিদিন দেখতে let's go Facebook পেজটি ফলো রাখুন।